বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, this is Masum Billah from CAE Home Design, our YouTube channel. দর্শক, আপনাদের সামনে ৯৬৩ বর্গফুট ছোট্ট একটা বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। যারা এ ধরনের বিল্ডিং প্ল্যান পেতে আগ্রহী, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডের দিকে সামনে ডান পাশে কর্নারে হচ্ছে সিঁড়িঘর, বাম পাশে একটি বেডরুম আছে ১৩ ফিট বাই ১১ ফিট, আর এর ঠিক মাঝখানে আমাদের একটি রান্নাঘর যেটা ৫ ফিট ৭ ইঞ্চি বাই ১০ ফিট ৩ ইঞ্চি। আর মাস্টার বেডের সাথে হচ্ছে আমরা পিছন সাইডের দিকে যদি যাই, পিছন সাইডের দিকে আমাদের একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে যেটার মেজারমেন্ট হচ্ছে ১৩ ফিট ৪ ইঞ্চি বাই ১১ ফিট, আরেকটি হচ্ছে ১৩ ফিট ৪ ইঞ্চি বাই ১১ ফিট। মোট একই মাপের আমরা দুইটা বেডরুম পাচ্ছি এখানে। আর এখানে আরেকটি ডাইনিং স্পেস পাচ্ছি যেটা হচ্ছে ১৮ ফিট ৭ ইঞ্চি বাই ৮ ফিট ৬ ইঞ্চি। দুইটা টয়লেট, একটা অ্যাটাচড, একটা হচ্ছে কমন। অ্যাটাচ টয়লেটটি ৮ ফিট বাই ৪ ফিট, কমনটাও ৮ ফিট বাই ৪ ফিট। ফ্রন্ট সাইডের দিকে যে বেডরুম সেটা হচ্ছে ১১ ফিট বাই ১৩ ফিট, এটার সাথে একটা বেলকনি রাখা আছে। সকলে ভালো থাকবেন আর এ ধরনের ড্রয়িং এবং ডিজাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।